আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমাদের দুইটা আইপিএস আছে এখানে, পিএস 2550 এবং এটি 1450। এটা ভাইয়ের আগে আমরা করে দিয়েছিলাম, তিনি পাঠাই দিয়ে এখানে আমরা এমপিপিটি করে নিয়েছেন আমাদের কাছ থেকে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের হাইব্রিড এমপিপিটি আমরা এখানে লাগাই দিয়েছি। এটা দেখাই, আমাদের আগের যে আইপিএসটা ঠিক সেইটাই, সে বডিটা চেঞ্জ করে আবার নতুন বডিটা কমপ্লিট করা হয়েছে। এমপিপিটিটা নতুন দেওয়া হয়েছে। এটা আপনার 80 এম্পিয়ার একটি আপনার যে কিট, সেটা আমরা এখানে ব্যবহার করছি। যেখানে দেখেন আপনার সুন্দরভাবে কাজগুলো গুছিয়ে একদম সুন্দরভাবে করা হয়েছে। এটা কিন্তু 1200 ভিএ, ঠিক আছে? এটা 1200 ভিএ, 1000 ওয়াট লোড ক্যাপাসিটি। ভাই বলছেন একটা শর্ট ভিডিও করে দিন। আর এটা যে কোনো স্টিকার লাগানো হয় নাই, এটা আমরা চেক দিয়েছিলাম। ব্যাটারি ভোল্ট এটা 24 ভোল্ট সিস্টেম, ঠিক আছে? এটা আপনার 2000 ভিএ আপনার 1600 ওয়াট, এটা 2000 ভিএ 1600 ওয়াট লোড ক্যাপাসিটির আইপিএস। এটা ডিএসপি আপনার 4 স্টেজে করা এবং এটি কমন বোর্ড, দুইটাই আপনার ডিএসপি, একটা আপনার কমতে হবে না, আপনার দুইটাই খুবই ভালো পারফরমেন্স, দুইটাই খুব ভালো কাজ করে। আর এখানে দেখতে পাচ্ছেন আপনার মানে কপার ট্রান্সফরমার দিয়ে কাজগুলো করা হয়। আর ফ্যানটা আমাদের যে উপরে বডি থাকবে সে বডিতে থাকবে, ঠিক আছে? বডিতে আমাদের এটা লাগানো থাকবে। এই তারগুলো আরও লম্বা করা হবে যাতে বডি খুললে আপনার তারগুলো ছিঁড়ে না যায়, ঠিক আছে? আমাদের এম্পিয়ার কিন্তু এখানে আমরা চেক দিই, এখানে যেহেতু আপনার চার্জিংই আছে, এখানে চার্জিং আছে, যদি আমরা কিছু লোড দিই, এখানে লোড দিলে তো ভালো একটু বোঝা যাবে। আমরা 200 ওয়াট লোড দিয়ে দিয়েছি। এখানে আমাদের এম্পিয়ারটা দেখি, আমরা এখানে 16 3 16 ডিসি আমরা দেখাই, এটা দিয়ে কিন্তু আমরা আউট হচ্ছে, ঠিক আছে? আপনার 15 16, এখানে যে 15.9, জাস্ট ওয়েদার অবস্থা, দুইটা প্যানেল লাগানো আছে তো ওয়েদার অবস্থা বিকেল, এখন বিকেল টাইম, তো যতটুকু পারছি আপনার ততটুকু আপনার জাস্ট হালকা টেস্ট দিলাম। এখানে সোলার সাপ্লাই চালু হয়ে গেছে, ঠিক আছে? আর যখন আমরা 12 ভোল্টের নিচে নামবে তখনই কিন্তু আপনার এই হবে, আমরা একটু লোড দিয়ে দিলাম। আর যখন 12 ভোল্টের নিচে নামবে তখনই কিন্তু আপনার কারেন্ট ধরে নেবে, ঠিক আছে? তখনই কারেন্ট ধরে নেবে। জাস্ট এটা দেখতে পাচ্ছেন পি ভোল্ট ড্রপ করেছে, এটা মেঘলা হয়ে গেছে, আমি এখান থেকে দেখতে পাচ্ছি মানে পুরো মেঘলা অবস্থা। তারপরেও আর আমাদের আইপিএসগুলো কিন্তু আপনার 36 মাসের ওয়ারেন্টি আছে, 3 বছর। 3 বছরের মধ্যে আমাদের আইপিএসের যদি কোনো সমস্যা হয় আমরা কিন্তু এটা পুরো সার্ভিসিং করে দেবো, ঠিক আছে? সার্ভিসিং ফ্রি থাকবে। আর পিএসডি 1450 এটা জাস্ট আইপিএসের ভিএ বা ওয়ার্ড না, এটা আমাদের আইপিএসের আপনার একটা মডেল। আর আমাদের এটা 1200 ভি 1000 ওয়াট, ঠিক আছে? এটা পিছনে আপনার ইনফরমেশন স্টিকার পাবেন। আর এটা আপনার 2550, এটাও মডেল, এটা আপনার 2000 ভি 1600 ওয়াট। আমাদের ওয়ারেন্টি কার্ডে আপনার এগুলো সিল করা থাকবে বা আছে পিছনে স্টিকার থাকবে, এগুলো দেখে বুঝে নিতে পারবেন, ঠিক আছে?
তো যাদের আপনার আছে ছোটো বড় সব রকম হাইব্রিড ইনভার্টার লাগবে আমাদের সাথে যোগাযোগ নিতে পারবেন। এছাড়া কিন্তু আমাদের সোলার চার্জ কন্ট্রোলার আছে, এমপিপিটি সোলার যে চার্জ কন্ট্রোলার সেটাও আসে, ওটার ভিডিও আমি দেখে আগামীকাল আপনার দিয়ে দেবো, আগামীকাল আমি ভিডিওতে দেবো। জাস্ট কাজের ব্যস্ততার জন্য খুব একটা ভিডিওতে আসা আপনার সম্ভব হয়ে উঠছে না, ঠিক আছে। তো আমরা যদি বেশি লোড দিই এটা কিছুক্ষণ পরেই কিন্তু আপনার অটোমেটিক কিন্তু কারেন্ট ধরে নেবে, ঠিক আছে। আমি যদি একটু বেশি লোড দিই এখানে ব্যাটারি ভোল্ট একটু ড্রপ করলেই জাস্ট মোটামুটি এম্পিয়ার এখন আপনার 11 এম্পিয়ার মতো পাওয়া যাচ্ছে, 11 এম্পিয়ার মতো পাওয়া যাচ্ছে। আর তো যারা আপনার আছে বড়, যারা রাইস কুকার ফ্রিজ মোটর চালাবেন তারা কিন্তু বড় মেশিনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন, ঠিক আছে। বড়গুলো নিয়ে যাচ্ছে আপনার এক ঘোড়া 0.75 মোটর, হাফ ঘোড়া মোটর, আপনার আছে ছোটো রাইস কুকার বা আছে আপনার ফ্রিজ, এগুলো কিন্তু এই দুই ব্যাটারি সিস্টেমে এই মেশিনগুলো দিয়ে কিন্তু চালাতে পারবেন, ঠিক আছে। তো আমাদের তো এসি সংযোগটা অলরেডি এখানে দেওয়াই নেই, এসি সংযোগটা দিয়ে রাখলে এটা কিছুক্ষণ পরেই এখানে দেখাই, এই যেখানে এখানে ব্যাটারি সাপ্লাইটি চলে গেছে, ঠিক আছে। সোলার সাপ্লাই কিন্তু ছেড়ে দিয়েছে। যখন আমরা কারেন্ট এখন যে প্লাগ দিয়ে দিই তাহলে কিন্তু কারেন্ট থেকেই চলে যাবে এটা। এই যে আপনার কারেন্ট, এটা কিন্তু সম্পূর্ণ অটোমেটিক, আপনার কিছু করা লাগবে না। তো ভিডিও খুব একটা লম্বা কিছু না, যাদের আপনার non solar, solar hybrid MPPT, PWM যত রকম আইপিএস লাগবে পাইকারি খুচরা নিতে হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।